সাংবাদিক তুহিনকে কালকে কারা হত্যা করেছে অবশেষে সমস্ত গোপন রহস্য বেরিয়ে এসেছে। এইদিকে এনসিপি দল কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নামতাছেন। জুম্মার পরেই একই ঘটনা ঘটতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
চাঁদাবাজ না, ওনারা ডাকাতবাজ, বুঝতে পেরেছেন? তারা ডাকাত দল। সুতরাং বিএনপিকে চাঁদাবাজ বললে যারা, তারা নিজেরাই চাঁদাবাজ। বিএনপি চাঁদাবাজি করে না, ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না।
গতরাতে গাজীপুরে চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে রাত সাড়ে আটটার দিকে প্রকাশ্যে একজন সাংবাদিককে মব করে তাকে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা আপনারা জানেন যে ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ঘটনা ঘটার পেছনে কারণ হিসেবে কি আছে সেটা খুঁজতে গিয়ে যেটা পাওয়া যায়,
বাংলাদেশের একটা তথাকথিত রাজনৈতিক দল আছে, যে দলের নামটাই গত এগারো মাসে বারো মাসে মোটামুটি চাঁদাবাজ দলে পরিণত হয়েছে।
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর চুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, গতকাল রাতে একজন সাংবাদিককে প্রকাশ্যে চাঁদাবাজরা হত্যা করেছে, আপনারা সকলেই জানেন। অবশেষে সেই হত্যার সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, তাদের সঙ্গে কারা কারা জড়িত এবং তাদেরকে এর পেছনের মূল রহস্য কি ছিল। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা তথ্য জানতে পারবেন। সেই সাথে এনসিপির নেতাকর্মী কঠিন বিপদে পড়ে গেছেন কক্সবাজারকে ঘিরে। এনসিপি দল একেবারে ভেঙে যাচ্ছে। সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আর টিকতে পারতেছে না। রাজনৈতিক অঙ্গন বলতেছে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ কঠিন ভাবে মাঠে নামতেছেন, প্রস্তুতি এমনই গ্রহণ করে ফেলেছে। দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশে কি হতে চলেছে, আমাদের দেশের সামনে কি হবে, এই চাঁদাবাজের শেষ কোথায়, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্য আপনারা জানবেন, যাদের নাম শুনবেন আপনারা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এইসব চাঁদাবাজদের পিছনে আসলে কারা। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতরাতে গাজীপুরে চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে রাত সাড়ে আটটার দিকে প্রকাশ্যে একজন সাংবাদিককে মব করে তাকে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা আপনারা জানেন যে ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ঘটনা ঘটার পেছনে কারণ হিসেবে কি আছে সেটা খুঁজতে গিয়ে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গাজীপুরে আগের দিনই আরেকজন সাংবাদিককে বেধড়ক পিটিয়ে খুন করার উদ্দেশ্যেই পিটিয়ে মারাত্মকভাবে জখম করা হয়েছে এবং সেটা পুলিশের সামনেই হয়েছে নগরীর শাহপাড়া এলাকায়। সেটাও ওই চাঁদাবাজরাই করেছেন। চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই স্পটে গিয়ে সাংবাদিক তার কাজ করতে গেলে তাকে চাঁদাবাজরা পুলিশের সামনেই পেটায় এবং পেটানোর সময় সেই সাংবাদিককেই চাঁদাবাজ আখ্যা দেয়। কিন্তু পুলিশ নির্বিকার অবস্থায় তারা দাঁড়িয়ে থাকে, তারা কোনো দায়িত্ব পালন করে না এবং সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
গাজীপুরের এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে জানা গেল যে যে সাংবাদিককে পিটিয়ে আহত করলো চাঁদাবাজরা এবং গত রাতে যিনি মারা গেলেন, অর্থাৎ পিটিয়ে আহত করা তুহিন এবং খুন হওয়া আসাদুজ্জামান, এই দুজন তারা খুবই ঘনিষ্ঠ বন্ধু। দুজনই চাঁদাবাজি নিয়ে রিপোর্টিং করতেন, তাদের পত্রিকার পেজে লাইভ করতেন এবং সেটাই হলো তাদের জন্য শনির দশা। কি হচ্ছে গাজীপুরে? পুলিশের সামনে এরকম ঘটনা যদি ঘটে এবং ভিডিওতেও দেখা যাচ্ছে পুলিশ পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে এবং কোনো ধরনের ভূমিকা পালন না করে শুধুমাত্র আয়েশি ভঙ্গিতে একজনকে হাত দিয়ে সরিয়ে দেওয়া, এরকম ঘটনাও আমরা সেই ভিডিও চিত্রে, আলোচিত ভিডিও চিত্রে দেখেছি। কেন হচ্ছে এটা? কেন পুলিশ নির্বিকার এগুলো দেখছে? সাংবাদিককে কেন হেনস্থার শিকার হতে হচ্ছে? এরা কি এতই বেশি শক্তিশালী? গাজীপুরে আর একটা আরেকজন সাংবাদিককে একেবারে পিটিয়ে কুপিয়ে ইট দিয়ে থেতলে জখম করা হয়েছে। তিনি এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং সেই পেটানোর ভিডিও চিত্রটা ভাইরাল হয়েছে। সেটা অনেক পরে হলেও গণমাধ্যমে এসেছে এবং গণমাধ্যমে এসেছে গাজীপুরে গত রাতে বিশেষ করে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছে সেটার পরে এই ব্যাপারটা গণমাধ্যমে বেশি করে আসতে শুরু করেছে। কেন এই ব্যাপারটা আগে গণমাধ্যমে আসলো না? কেন ভিডিও ভাইরাল হলো যেখানে প্রকাশ্যে এরকম দৃশ্য দেখা গেল? কেন পুলিশের সামনে এই ঘটনা ঘটলো, পুলিশ নির্বিকার থাকলো? সেই উত্তরগুলোর খোঁজার চেষ্টা করবো আমরা। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম যেটা শিরোনাম করেছে সেখানে প্রথম আলো বলছে গাজীপুরে পুলিশের সামনে চাঁদাবাজের চাঁদাবাজদের সাংবাদিককে পেটানোর ভিডিও ভাইরাল। অর্থাৎ ভিডিও ভাইরাল হওয়ার পরে গণমাধ্যমের টনক নড়েছে। সেই ভিডিও যখন ভাইরাল হয়েছে সেখানে একটা ছবিও দেওয়া হয়েছে। ভিডিওটা আপনারা একটু দেখে নিন। সেই ভিডিওতে যে বীভৎস চিত্র দেখা যাচ্ছে সেই চিত্রের একটা জায়গায় দেখেন যে পুলিশ, একজন পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে আলতো করে একজনকে সরিয়ে দিতে। সেই ভিডিও চিত্রের মধ্যেই আমরা কণ্ঠ শুনেছি, যাকে পেটানো হচ্ছে, যে সাংবাদিককে পেটানো হচ্ছে, চাঁদাবাজরা তাকেই চাঁদাবাজ বলে আখ্যায়িত করছে। চাঁদাবাজ হিসেবে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলার একটা উদ্যোগ তারা নিয়েছিল। এবং তারপরে এই ছবিটা দেখে নিন, মারার পরে তাকে থেতলে মুখটুক থেতলে দেওয়ার পরে তাকে এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তখনও পুলিশ নির্বিকার, তেমন তথ্যই দিচ্ছে প্রথম আলো। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে গাজীপুরের গাজীপুর নগরের শাহপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গেলে পুলিশের সামনেই স্থানীয় এক সংবাদকর্মী বেধড়ক মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গুরুতর আহত অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসা দেন। এই ঘটনা ঘটে বুধবার, অর্থাৎ গত রাতে যে সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে তার আগের দিন বুধবার সাড়ে তিনটার দিকে শাহপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত সাংবাদিকের নাম আনোয়ার হোসেন তুহিন। তিনি দৈনিক বাংলাদেশের দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করেন। ওই সংবাদকর্মীকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওতে দেখা যাচ্ছে সাত থেকে আটজন যুবক সংবাদকর্মীকে বেধড়ক পিটাচ্ছে। ভিডিওর বর্ণনা ভিডিও তো আপনারা দেখলেন। এই ঘটনায় আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা গাজীপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আসামিরা নগরের শাহপাড়া এলাকায় প্রতিটি অটোরিকশা থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা চাঁদা উত্তোলন করে নিয়মিতভাবে। এই ঘটনায় আনোয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে আসামিরা টের পেয়ে টের পেয়ে যান। পরে স্থানীয় চাঁদাবাজদের সহযোগিতায় পনেরো থেকে ষোলো জন তার উপরে হামলা করে, অর্থাৎ পনেরো ষোলো জনের একটা মব তৈরি করা হয়, তাকে হামলা করে বেধড়ক পেটানো করা পেটন পেটানোর উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে পেটানো হয়। এরপর হত্যার উদ্দেশ্যে একটি চায়ের দোকানের পেছনে নিয়ে গিয়ে ইট দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করা হয়। এ সময় তারা দুটি মোবাইল ফোন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিনিয়ে নেন। পুলিশ ও স্থানীয় লোকজন এসে অর্ধমৃত অবস্থায় তাদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে ভর্তি করেছে। ভুক্তভোগীর মা বলেছেন তিনি হাসপাতালে আছেন, কিন্তু আতঙ্কিত অবস্থায় তিনি আছেন, এমনকি সাংবাদিকদের সঙ্গে কথা বলতেও তিনি ভয় পাচ্ছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনা যেটা ঘটেছে বুধবারে এবং বৃহস্পতিবারে যে আসাদুজ্জামান হত্যাকাণ্ড হলো, এই দুইজন ঘনিষ্ঠ বন্ধু এবং দুইজনই গাজীপুরের চাঁদাবাজি নিয়ে সোচ্চার, এরকম তথ্য পাওয়া গেছে। এবং গাজীপুরের চাঁদাবাজি নিয়ে সোচ্চার হওয়ার কারণেই দুইজনকে এই নৃশংস ঘটনার শিকার হতে হলো। একজনের মৃত্যু হলো, আরেকজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এবং জানা যায় যে গত রাতে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে ঘটেছে, সাংবাদিক আসাদুজ্জামান তিনি ওই সময় ওই রাতে একটা ছিনতাইয়ের মানে ঘটনা ঘটছিল রাস্তায়, সেই দৃশ্য নাকি মোবাইলে ধারণ করছিলেন এবং সেই দৃশ্য ধারণ করার ব্যাপারটা ছিনতাইকারীরা যখন টের পেয়ে যায় তখন তারা সংঘবদ্ধ হয়ে সে চায়ের দোকানে ওই সাংবাদিকের উপরে আক্রমণ করে এবং তাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে এবং পরে জবাই করে হত্যা করে। স্থানীয়রা যেটা বলার চেষ্টা করেছেন যে তাদের অস্ত্রের ভয়ে তারা এতটাই হিংস্র ছিল যে সেই ভয়ে তারা কেউ কাছে ভিড়তে পারেননি কিংবা ঠেকানোর চেষ্টা করতে পারেননি। অভিযোগ রয়েছে যে পাশেই পুলিশের ফাঁড়ি থাকা সত্ত্বেও, পুলিশ থাকা সত্ত্বেও এবং গাজীপুরে মেট্রোপলিটন সিটি এলাকায় মেট্রোপলিটন হেডকোয়ার্টার পাশে সেই জায়গাতে, সেরকম একটা জায়গাতে ছিনতাইকারী, চাঁদাবাজি এই ব্যাপারগুলো নাকি প্রতিনিয়ত হয়। মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, কিন্তু পুলিশ কোনো ভূমিকা পালন করতে পারে না তাদেরকে ঠেকাতে, যার কারণে সাংবাদিক একজনকে জীবন দিতে হলো, আর একজনকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে হাসপাতালে। ভিডিও ভাইরাল হওয়ার পরে সকলের টনক নড়ল, গণমাধ্যমেরও টনক নড়ল। অথচ গণমাধ্যম এরকম একজন একটা ছোট পত্রিকার সাংবাদিক বলেই হয়তো মানে গণমাধ্যমগুলো ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি কিংবা গুরুত্ব দিতে চায়নি। যদি একটি বড় পত্রিকার কিংবা বড় টেলিভিশন চ্যানেলের সাংবাদিক হতো তাহলে কি গণমাধ্যমগুলো একদিন অপেক্ষা করতো এই সংবাদ প্রকাশের জন্য কিংবা ভিডিও ভাইরাল হওয়ার জন্য অপেক্ষা করতো, নাকি তারা সাথে সাথেই খবরটা পেত এবং সেই খবরের পেছনে সবাই হুমড়ি খেয়ে পড়তো? সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়, কারণ গত রাতের হত্যাকাণ্ডের পরেও আমরা গণমাধ্যমের সেই সোচ্চার ভূমিকা, একেবারে হুমড়ি খেয়ে পড়া, এটার উপরে হুমড়ি খেয়ে পড়া এবং ওই খবরটাকে সব খবরের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে সেই ট্রিটমেন্ট দেওয়া, সেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখিনি।
বাংলাদেশের একটা তথাকথিত রাজনৈতিক দল আছে, যে দলের নামটাই গত এগারো মাসে বারো মাসে মোটামুটি চাঁদাবাজ দলে পরিণত হয়েছে। তারা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দল এই নামকরণ অলরেডি করে ফেলেছে।
নিশ্চিতভাবে আপনারা বুঝতেছেন কার নাম বলতেছি। এটা হচ্ছে তারেক রহমানের দল বিএনপি। একটা ব্যবসায়ীর আক্ষেপের কথাটা শুনেন।
বিএনপি যুবদল এবং ছাত্রদল নেতা পরিচয়ে আমার কাছ থেকে দুই কোটি টাকা। যখন এটা দিতে অপারগতা স্বীকার করি এবং আমি সময় চাই, সে সময়ে তারা ঈদের মধ্যে না পেয়েও আমার সাথে দেখা করতে চায়। তো তাদের কথাবার্তার যে যেভাবে হোক কিছু টাকা অন্তত পক্ষে দেখ, ঈদ আছে, এই টাকা না হলে হবে না, ছেলে পেলে ফোন দিচ্ছে, ফোন ধরছি না কেন, ইত্যাদি ইত্যাদি বহু রকমের কৈফিয়ত জারি করে।
এমনিতেই বাংলাদেশের ব্যবসায়ের অবস্থা প্রচন্ড খারাপ, কারণ বিনিয়োগ নেই, কর্মসংস্থান নষ্ট হচ্ছে ধীরে ধীরে, কাঁচামালের অভাব, বিদ্যুৎ সংকট, গ্যাস সংকট, নানাবিধ জর্জরিত সমস্যার মধ্যে যখন ব্যবসায়ীদের কাছে এইভাবে চাঁদা চাওয়া হয়, দুই কোটি টাকা চাঁদা চাওয়া হয়, একটা মধ্যম আয়ের ব্যবসায়ীর কাছে যদি দুই কোটি টাকা চাঁদা চাওয়া হয়, সেক্ষেত্রে সেই ব্যবসায়ী কোত্থেকে দেবে চাঁদার টাকাটা? এই ন্যূনতম সেন্সটুকু বিএনপির গান্ডুদের মধ্যে নাই। অথচ এই গান্ডুদের সেই চাঁদাবাজির প্রতিরোধ করলে, প্রতিবাদ জানালে কিংবা সোশ্যাল মিডিয়াতে কথা বলে লেখালেখি করলে একটা পক্ষ আছে তাদের পক্ষ নিয়ে ডিফেন্ড করে, আরেকটা পক্ষ আছে যারা মাঠে থাকে বিএনপির চাঁদাবাজ গ্রুপ, সক্রিয় চাঁদাবাজ গ্রুপ, এরা নির্বিচারে হত্যা করে ফেলে। মানে দেশটা কি মানে কি মামার বাড়ির আবদার, মগের মুল্লুক, হত্যা করে ফেলেছে ভাই একজন সাংবাদিক গাজীপুরের। বিকেলে গতকাল বিএনপির এক নেতার চাঁদাবাজি লাইভ করেছিল, লাইভটা যদিও সরিয়ে দেওয়া হয়েছে, সেই লাইভ করার কারণে তাকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে।
গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সন্ধ্যার পরে নগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, নিহত তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ নামে একটি সংবাদপত্রের গাজীপুর ব্যুরো প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
এই হচ্ছে বিএনপির চরিত্র, মানে তারা চাঁদাবাজি করবে নির্বিঘ্নে, তাদেরকে কিছু বলা যাবে না, কারণ তারা তো ফেরেশতা, তাদের নেতা তো ফেরেশতা। সেই লন্ডনে বসে টেন পার্সেন্ট চাঁদাবাজি করা খুব মজা। জাতীয় তিন চান্দা ভাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ এবং তারেক রহমান, এই তিন সক্রিয় চাঁদাবাজের জন্য বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আপনারা জাস্ট চিন্তা করেন। গতকাল রাতে শুধুমাত্র সেই সাংবাদিক তুহিনকে হত্যা করা হয় নাই, টোটাল চারটা খুনের ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে। নাটোরে প্রাইভেট কার থামিয়ে একটা যুবককে কুপিয়ে হত্যা করেছে।
এটা তার কার। দেখতে পাচ্ছেন যে তার গ্লাসের ভিতর তার স্যান্ডেল ছিল, আর এটা তার রক্ত।
এই ব্যক্তির প্রাইভেট কার নাটোরের লালপুর নামক একটা এলাকায়, সেখানে কুপিয়ে হত্যা করা হয়েছে প্রাইভেট কার থামিয়ে। আইয়ামে ইউনুসিয়াতের যুগে চান্দাবাজদের, চান্দা ভাইদের কি বিস্ফোরিত আচরণ, কি চমৎকার আচরণে বাংলাদেশ স্বাধীনতা কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে? ভালো লাগলে ভালো। শুধু নাটোর গাজীপুরে সীমাবদ্ধ ছিল না খুনের ঘটনা। গতকাল রাতে সিলেটে থানার পাশে একজনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এটা বাংলাদেশ? এটা কি আদৌ মনে হচ্ছে আপনাদের কাছে এটা বাংলাদেশ? মানে ভিডিওটা বানাতে খুব মানে মানে কি বলবো খারাপ লাগতেছে।
প্রত্যেকটা দিন খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মিডিয়াতে আসছে না, কারণ মিডিয়াকে চেপে ধরা হয়েছে। একটা বিষয় খেয়াল করবেন, প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেফতার করা হয়েছে, কারণ তার অপরাধ তিনি মিডিয়াতে কথা বলেছেন। এর পরবর্তী লক্ষ্য হয়তো মাসুদ কামাল, লাল সাংবাদিক আনিস আলমগীর অথবা মঞ্জুরুল ইসলাম পান্না, এরকম অসংখ্য ব্যক্তির নাম এবং জিল্লুর নাম লিস্টেড হয়ে আছে। অর্থাৎ কেউ যদি সরকার বিরোধী এমন কোনো মন্তব্য করে বসে তাদেরকে গ্রেফতার করা হবে। এই যে এইভাবে একটা দেশ চলতেছে, এটা কি কোনো দেশ? এইভাবে একটা দেশ চলতে পারে? এই চান্দাবাজের দল, এই জাতীয় ত্রয়ী চান্দাবাজ, এই ত্রয়ী চান্দাবাজরা দেশটাকে আইয়ামে ইউনুসিয়াতের দেশ থেকে চান্দাবাজের দেশে পরিণত করেছে। প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি, একদম ফুটপাত থেকে শুরু করে একদম সচিবালয় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি, প্রত্যেকটা অর্গানে চাঁদাবাজি ঢুকিয়ে ফেলেছে এই তথাকথিত বিএনপি। ন্যূনতম দায়বদ্ধতা নাই, দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা নাই, ন্যূনতম দায়িত্ববোধ নাই, কিচ্ছু নাই। Not a single দেশপ্রেমের যে ওয়ার্ড থাকে এটা বিএনপির মধ্যে নাই। প্রত্যেকটা tempo stand, truck stand, bus stand, launch টার্মিনালে চান্দাবাজ, থার্ড ক্লাস, একদম মানে ক্লাসলেস লোকজন বিএনপি করে। এদের মধ্যে কিচ্ছু নাই, মানে মানবিক মূল্যবোধ বলে যে একটা শব্দ থাকে, এটা বিএনপির মধ্যে কিঞ্চিত পরিমাণ নাই। এদের কোনো চরিত্রই নাই ভাই। জামাতকে আমরা গালমন্দ করি, জামাতের একটা আইডিওলজি আছে, তারা পাকিস্তান পন্থা অবলম্বন করে এবং সেটা বিশ্বাস করে এবং সেটাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ তারা রাজাকার, তারা সেটা স্বীকার করে। কিন্তু বিএনপি হচ্ছে গিয়া না রাজাকার না মুক্তিযুদ্ধপন্থী, এরা এমন একটা শক্তি, এরা হচ্ছে ক্যান্সার। এদের কোনো আদর্শ নাই, কোনো নীতিনৈতিকতা নাই, কিচ্ছু নাই। প্রত্যেকটা দিন চাঁদাবাজি করতেছে, প্রত্যেকটা দিন চাঁদাবাজি করতেছে। অথচ বাংলাদেশে নির্বাচন, লন্ডনে বসে নির্বাচন কবে হবে বাংলাদেশে, সেই মিটিং করে খাম্বাচোরা তারেক। লজ্জা, সি সি সি, লজ্জা বিএনপি, লজ্জা। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিএনপি ইতিমধ্যে একটা চাঁদাবাজ সন্ত্রাসী দল হিসেবে সুখ্যাতি পেয়েছে। নির্বাচনে আসার স্বপ্ন দেখতেছেন না? একটা ভবিষ্যৎবাণী করি, ধরেন ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত হলো বিএনপি এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগ নাই নির্বাচনে, বিএনপি আসবে। নাইনটি সিক্সের কথা মনে আছে? ষাট দিনের মধ্যে যে লাথি মেরে সরকার পতন করানো হয়েছিল, এর থেকে বাজে পরিণত হবে বিএনপি, আমি বলে দিলাম। তৎকালীন সময়ে তো তারেক রহমান মুচলেখা দিয়ে সেনাবাহিনীর সহায়তায় দেশ ত্যাগ করতে পেরেছিল। এবার যদি দেশে আসে, আমি জানি আসবে না, যদি আসে, প্রধানমন্ত্রীও হয়, উইদিন সিক্স মান্থ এই সরকার বিএনপি গঠন করলে টিকতে পারবে না। এবং সিক্স মান্থের মধ্যে বিএনপি এমন পরিণতি হবে, বাংলাদেশের মানুষ চিবিয়ে খাবে। সমন্বয়কারীদেরকে যেমন চিবিয়ে খাবে, সুযোগ পেলে বিএনপিকে চিবিয়ে খাবে, আমি বলে দিলাম। প্রত্যেকটা দিন খুন হচ্ছে, প্রত্যেকটা দিন চাঁদাবাজি করতেছে, ডাকাতি করতেছে, সেগুলো মিডিয়াতে আসলে সেই সাংবাদিককে মারধর করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, একটা দিনে ছয়টা খুন। এভাবে একটা দেশ চলতে পারে না। This is not fair. B N P তোমাদের কপালে দুঃখ আছে। এখন মুফাসসিলের মতো গালিগালাজ করতে মন চাচ্ছে তোমাদেরকে, তারেক রহমানকে দিছে না গালি, কিন্তু ভালো হয়ে গেছি, সব হয়ে গেছি, গালি দিলাম না। কিন্তু এই যে খুনের রাজত্ব কায়েম করেছো, চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছো, এগুলার শেষ কিন্তু হবে।
ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে, আমার কইতেছে মাত্র একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছে আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে, একজনকে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচা লাগে দৌড় দিছে, তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে, তো মোবাইল বাইর করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল, সব মানে আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার কমনে কি হইলো, কেনা ওই যে স্যান ধাওয়াইতেছে, আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোপাইতেছে, তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তখন আমি তো এখানে আসতে পারতেছি না, তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই, না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি, ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি, এই এইটুকুই জানা, পরে তো সে ধইলা পড়ে যায়।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে। আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি।
দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কোপাইতে হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কোপাইতে পারে।
নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয়, কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না, আমরা এরকম বাংলাদেশ চাই না যেটাতে মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি, যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়, ঠিক আছে, আমরা তো মানে শুনাই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না। একজন মানবিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না, ঠিক আছে। মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না, এটা দেখে আমরা খুবই মর্মিত, মর্মাহত।
মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্যই প্রশাসনের ব্যর্থতা তো আছে, বড় ব্যর্থতা আছে।
প্রশাসন অবশ্যই ব্যর্থতা,
তাও জিনিসটা এমন আছে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা, মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে। মানুষজনই বলতেছে যে একদম মৃত্যু, একদম
নিরাপত্তা নিরাপত্তা চাই।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে কে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে। আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি, তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত। এই প্রকাশ্য দিবালোকে এখানে এ ধরনের একটা ঘটনা ঘটেছে। আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। আর বর্তমানে আমাদের দেশের অবস্থা কেমন চলতেছে এ সম্পর্কে আপনারা জানেন। প্রকাশ্যে সবাইকে শেষ করা হচ্ছে। গতকাল রাত্রে সাংবাদিক তুহিনকে শুধুমাত্র এই সাংবাদিকতা চাঁদাবাজের ভিডিও করার জন্য তার সঙ্গে এমন ঘটনা ঘটলো। প্রিয় দর্শক, তাছাড়া বর্তমানে পাঁচ আগস্টের পর থেকেই আলোচনা হচ্ছে এনসিপি দলকে নিয়ে, তারা কেন এত কিছুর পরে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা এত কিছু করলো, এই জুলাই ঘোষণাপত্র দেওয়ার দিন কেন তারা কক্সবাজার গেলেন? দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে রাজনৈতিক অঙ্গন খুবই গরম হয়ে উঠেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি যেমন, সবকিছু মিলিয়ে আপনারা কি বলতে চান প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।